আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ছোট্ট করে Verb নিয়ে। Verb নিয়ে ব্যাপক সমস্যা রয়েছে বা বিভিন্ন বিষয়ে ভার্বের জটিলতা রয়েছে, যেমন রাইট ফর্ম অফ ভার্বে কিছু বিষয় রয়েছে, টেন্সের ক্ষেত্রে কিছু বিষয় রয়েছে, তারপরে ভয়েস করার ক্ষেত্রে আলাদা কিছু বিষয় রয়েছে। এরকম বিভিন্ন টপিকে ভার্বের জটিলতাটাই আসলে মূল জটিলতা। কেন? কারণ Verb ছাড়া আসলে ইংরেজি বাক্য করা যায় না। অর্থাৎ আমরা জানি যে a sentence is not possible without verb. একটা বাক্য Verb ছাড়া সম্ভব নয়। তবে এক্সেপশনাল রয়েছে, দুই চারটা বিষয় রয়েছে যেখানে ভার্বের প্রয়োজন নেই, অর্থ প্রকাশ করা যায়। তবে এটাও মনে রেখো যে exceptional is not for example. আসলে ভিন্ন যেটা বা ব্যতিক্রম যেটা, সেটা আসলে এক্সাম্পল হতে পারে না, সেটা উদাহরণ হয় না। ওকে, আমরা মূল পর্বে যাই। আমরা ভার্বের ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভার্বের রূপ। আমরা জানি যে ভার্বের তিনটি রূপ রয়েছে। কি রয়েছে? ভার্বের তিনটি রূপ রয়েছে। একটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, একটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, আর একটা হচ্ছে পাস্ট ফর্ম, আর একটা হলো পাস্ট পার্টিসিপল ফর্ম, যেটাকে আমরা পিপি ফর্ম বলি। ওকে, পাস্ট পার্টিসিপল ফর্ম। এই তিনটা রূপ রয়েছে। এইখানে নতুন করে একটা বিষয় যোগ করে, সেটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মকে তোমরা have has, have has had, অর্থাৎ Verb টু have, অর্থাৎ Verb টু have ফর্মও বলতে পারো। ওকে, এটাকে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মকে আমরা আরেকটা নামে বলতে পারি, সেটা হচ্ছে verb to have. Verb to হ্যাভের মধ্যে আমরা জানি কি কি আছে, হ্যাভ আছে, হ্যাজ আছে, আর হচ্ছে হ্যাড আছে। কারণ এই তিন নম্বর ফর্মটা সবসময় এই তিনজনকে ফলো করে, have has had এদেরকে ফলো করে। এরা যেখানে বসে তারপরে যদি Verb থাকে তখন ওই ভার্বের পিপি ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্মটা ব্যবহার করতে হয়। এই জন্য এটাকে Verb টু হ্যাভও ফর্ম বলা যেতে পারে। ওকে, এবার আমরা দেখি ভার্বের তিনটা রূপ কি করে হয়। একটা প্রেজেন্ট ফর্ম, একটা পাস্ট ফর্ম, আর একটা past participle form. Present form সাধারণত এটা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, প্রেজেন্ট টেন্সে যে চারটা ফর্ম রয়েছে, এই চারটা ফর্ম এছাড়া হচ্ছে মডেল অক্সিলারি ভার্বের ক্ষেত্রে প্রেজেন্ট ফর্মটা আমরা ব্যবহার করে থাকি। পাস্ট ফর্ম, এটা হচ্ছে পাস্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করি, অর্থাৎ ভার্বের 2 নাম্বার ফর্ম। এটা যখন পাস্ট টেন্স নিয়ে আলোচনা হয় তখন তার এই 2 নাম্বার ফর্মটা ব্যবহার করা হয়। এবার আসি 3 নাম্বার ফর্ম, ভার্বের 3 নাম্বার ফর্ম যেটা পাস্ট পার্টিসিপল ফর্ম। এটা হচ্ছে যেটা বললাম যে have has had এদেরকে তো ফলো করেই, এছাড়া এই জায়গাটাতে যখন আমরা একটি সেন্টেন্সকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করি, অর্থাৎ একটা অ্যাক্টিভ সেন্টেন্সকে যখন প্যাসিভে পরিণত করতে যাই, তখন আমাদের এই 3 নাম্বার ফর্মটা প্রত্যেকটা সেন্টেন্সে লাগে। অর্থাৎ ভয়েস চেঞ্জের ক্ষেত্রে সেন্টেন্সটা যে প্রকারেরই হোক, সেটা সেন্টেন্সের হোক টেন্সের হোক, তখন আমরা কি করব, সেখানে ভার্বের 3 নম্বর ফর্ম জুড়ে দেব। ওকে, তাহলে আমরা দেখি এটা আসলে কিভাবে কাজ করে। আমরা জানি যেমন ডু অর্থ হচ্ছে করা, ওকে, ডু অর্থ করা, এটার যদি আমি পাস্ট ফর্ম করি তখন হবে এটাকে করতে হবে আমার ডিড. ওকে, আর এটাকে 3 নম্বর ফর্ম করতে হলে আমাকে করতে হবে ডান। ওকে, এভাবে কাজ করা, অর্থাৎ ডু অর্থ করা, ডিড অর্থ করেছিল, আর ডান অর্থ হচ্ছে করিয়াছে, কাজটা সম্পূর্ণ হয়ে গিয়েছে, এই ধরনের অর্থে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করা হয়। ওকে, যেমন আমরা যদি বলি গো, গো অর্থ হচ্ছে যাওয়া, গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, এরপর হচ্ছে গন। ওকে, আচ্ছা, এরপরে যদি আমি বলি কল, কল অর্থ ডাকা, কল অর্থ ডাকা, এটাকে যদি আমি পাস্ট ফর্ম করি তাহলে কল্ড, পাস্ট পার্টিসিপল ফর্মও একই, ওকে, কল্ড। আমি যদি বলি কাম, কাম অর্থ হচ্ছে আসা, কাম, কেম, কাম। ওকে, এইভাবে হচ্ছে এই ভার্বের তিনটা ফর্ম বা তিনটা রূপ কাজ করে। ওকে, আমরা প্রতিদিন কমপক্ষে অন্তত 3 থেকে 5টা করে Verb এবং ভার্বের এই তিনটা রূপ সহ যদি আমরা অর্থ সহ যদি মুখস্থ করে ফেলি, আমরা যদি প্রতিদিন 5টা করে নেই তাহলে আমার দেখা যাবে যে 30 দিনে আমার 5 30-এ 150, 150টা আমার Verb কমপ্লিট হয়ে যাচ্ছে। ওকে, এইভাবে আমি যদি 12 মাসে করি, তুমি হিসাব করতে পারো প্রায় হচ্ছে 1200 আর হচ্ছে 12 হাজার 6, 1800 Verb হবে। 1800 Verb আসলে লাগে না। যদি কেউ ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথাও বলতে চায় অথবা হচ্ছে যে কোনো বিষয় টপিকের উপর যদি সে ফ্রি হ্যান্ড রাইটিং করতে চায়, তারপরেও কিন্তু 1800 Verb তার লাগবে না। যে কেউ চাইলে তার অবস্থান থেকে অনলি 5 থেকে 600 Verb যদি কারো জানা থাকে তাহলে সিম্পলি সে যে কোনো কাজ অনায়াসে করে নিতে পারে। ওকে, তাহলে আজকের বিষয় ছিল এইটাই যে আমরা ভার্বের তিনটা রূপ জানি, একটা প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম আর একটা past participle form. Past participle ফর্মকে আমরা Verb টু have form বলতে পারি, কারণ এখানে have, has, had এই তিনটা অক্সিলারি ভার্বকে বা সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ফলো করে। অর্থাৎ এরপরে যখনই ভার্বের Verb আসে তখনই ভার্বের 3 নম্বর রূপ বা পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। এছাড়া আরেকটা বিষয় বলেছি, সেটা হচ্ছে একটা প্যাসিভ ভয়েসে সেন্টেন্সটা যে ধরনের হোক প্যাসিভ ভয়েসে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হয়। এছাড়া আমরা পড়ার সময় কি করব, আগে প্রেজেন্ট ফর্ম এবং তার সাথে অর্থটা জেনে নিব এবং past form past participle form আমরা একটু ভালো করে বুঝে তারপরে মুখস্থ করা বা মনে রাখার চেষ্টা করব। তবে এই ভার্বের এই রূপগুলো তুমি যত পরিমাণ রিডিং পড়বে, বারবার রিডিং পড়বে, বারবার পড়তে থাকবে, পড়তে থাকবে, দেখবে এগুলো অটোমেটিক হয়ে গেছে। এগুলো আলাদাভাবে তোমার একটা একটা করে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, যথেষ্ট সময় রয়েছে, পড়ার ফাঁকে ফাঁকে প্রতিদিন 2-4 মিনিট এটা প্র্যাকটিস করলেই হয়ে যাবে। ওকে, তো সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। আর আমার এই areducationoffice, এটা একটা পেজ, এছাড়া এটা ইউটিউব চ্যানেল রয়েছে। তোমাদের যেখান থেকে ইচ্ছা তোমরা ইংরেজির এই সিম্পল সমাধানগুলো কালেকশন করে নিতে পারো। ওকে, সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।